এটা পুরনো বাড়ি, এইখান থেকে এই অবধি দরজাটা ছিল দেখা যাচ্ছে, এবং মেঝেটা উনি কেটেছেন যাতে দরজাটা সঠিকভাবে বসে। এই যে এই দরজাটা রিপ্লেস করে আমাদের এখানে দরজা দাঁড় করানো আছে, steel door, এটা এখানে বসানো হবে। যেহেতু দরজার মাপটা আগে থেকে এই কাঠের দরজাটা খুব ছোট ছিল, সেই জন্য উনি ছয় ইঞ্চি দরজাটার জন্য মেঝেটা কেটেছেন। এই দেখুন কাটাটা দেখা যাচ্ছে। এবার এখানটা একটা ছোটো সিঁড়ি করে দেওয়া হবে, সিঁড়ির জন্য স্পেস রাখা হয়েছে এবং আমাদের একাশি ইঞ্চিতে দরজাটা বসে যাওয়া হবে। প্রায় আট ইঞ্চি মতো নিচে কাটা হয়েছে। এই অবস্থায় আছে এখন দরজাটা। দরজাটা কমপ্লিট হয়েছে। আগেরবার দেখিয়েছিলাম জায়গাটা ভাঙা হবে, তো এইটা ওনার কাছে আগেই ছিল, এটা তৈরি করেছেন, মানে আবার লাগিয়ে দিয়েছেন এই গ্রিলটা, পুরনো গ্রিল। ফিনিশিং করার পরে দরজাটা এই অবস্থা। আমরা এই দরজাটা ফ্রেমটাকে, ফ্রেমটার যে মডুলার পার্ট আছে সেটা কেটে লাগাতে হয়েছে ভেতরে। দেখুন এক্সট্রা পার্টটা কিন্তু নেই, শুধু ফ্রেমের পার্টটা আছে। হ্যাঁ, এরপর আমরা ভেতরে ঢুকবো এবং দরজার পার্টটা দেখা যাচ্ছে। এখানে দেখুন আরেকটা জিনিস দেখাই, যে মেঝেটা কিন্তু কাটা হয়েছিল। মেঝেটা কাটার পরে একটা স্লোপ তৈরি করা হয়েছে যাতে পাল্লাটা ঘুরতে পারে। এখানে উনি একটা স্লোপ তৈরি করে দিয়েছেন, এই জায়গাটা একটু স্লোপ করে দিয়েছেন যাতে পারফেক্টলি পাল্লাটা ঘুরতে পারে। এটা মেঝে কেটে লাগানো দরজা। হুম, এই হচ্ছে পেছনের দিকটা। যেহেতু রাত হয়ে গেছে তো কালারটা একটু অন্যরকম আসছে, একদম স্মুথলি ঘুরছে। চারটে হিঞ্জ, ফিক্সড হিঞ্জ। এটা হচ্ছে ছিটকিনি, ছিটকিনি এটা লুজই থাকে এরকম ছিটকিনি। আর এগুলি হচ্ছে লক, লকিং পয়েন্ট। এখানে লকিং পয়েন্ট আছে, এখানে লকিং পয়েন্ট আছে, উপরে লকিং পয়েন্ট আছে, তলার এদিকে লকিং পয়েন্ট আছে, আর নিচে মাল্টি লক। এটা হচ্ছে ডোর সিল, এখানে যাতে সাপ ঢুকতে না পারে বা কোনো পোকামাকড় ঢুকতে না পারে সেটা রাবার দিয়ে তৈরি করা হয়েছে। এটা একদম সিল্ড, অলমোস্ট এয়ারটাইট, সিমেন্টিং করার পরে অবস্থা। ওপরে যে গ্যাপগুলো ছিল, ওপরে যে গ্যাপ ছিল সেক্ষেত্রে সিমেন্ট দিয়ে ভরে দেওয়া হয়েছে। এই দেখুন শব্দটা কিন্তু আর অন্যরকম হচ্ছে। এটা সিমেন্ট দিয়ে ফিল করা হয়েছে, রাজমিস্ত্রি আলাদাভাবে সেটা ফিল করবে। দরজাটা একদম স্মুথলি এক আঙুলে লেগে যাচ্ছে। এই হচ্ছে দরজার স্টেম, স্টিলের দরজা, এরিকা স্টিল ডোরের তরফ থেকে। ধন্যবাদ।